রাত্রির ভি গহে ধর্মজাতি সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দোয়ার খুলু খুধার ঠাকুর তারাই ধোবারে পূজার সময় হলো স্বপন দেখে আকুল পূজারি খুলিও ভটলা লয় দেবদার বরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয় ছিন্ন বস্ত্র ছিন্ন গাত্র ক্ষুধায় কণ্ঠ খিল ডাকিল পার্থ দার খুলো বাবা খাইনি তো সার সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানে চলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারি হায় দেবতা তোমার নয় মসজিদে কার শিল নেয়া ছিল অঢেল বস্ত্র রুটি বাঁচিয়া গিয়েছে মোল্লা সাহেব হেসে তাই কটি গেল এমন সময় এলো মুসাফির গায়ে চিন বলে বাবা আমি ঢোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন মোল্লা ভেলা হলো দেখি লেখা ঢুকা আছে বড় গো গিয়ে নামাজ পড়িস ব্যাটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাতিল তাহলে সালা সোজা পথ দেখ রুটি নিয়ে দিল তালা

তোমার মিনারে চড়িয়া ভণ্ডের স্বার্থের স্বার্থের জয় ধন্যবাদ